আসসালামু আলাইকুম। 2025-এর মডেলের একটা Suzuki Gixxer monotone service book সহকারে আমাদের কাছে আছে। যদি দেখানোর চেষ্টা করি, কাগজটা দেখাই। 2025-এর মডেল একটু ক্লোজ করে দেখাও। এই যে 20/3/2025-এ কেনা গাড়ি এবং একটি প্রবাসী ভাইয়ের গাড়ি। গাড়িটির সেল রিসিট 2,05,950 টাকা দেয়া বাইকটা কিনছে। আর আমি যদি একটু সার্ভিস বুকটা দেখাই, মানে শুধুমাত্র একটা সার্ভিস করা হয়েছে, মানে দুইটা সার্ভিস করা হয়েছে। এই যে একটা হয়, একটা সার্ভিস করা হয়েছে, একটা সার্ভিস করা হয়েছে। আর প্রত্যেকটা সার্ভিস কিন্তু একেবারে ফ্রিতে অবস্থায় আছে। সার্ভিস বুক সহ নতুনের মতো একটি সুজুকি জিক্সার মনোটন এবং দুইটা চাবি সহ একদম নতুন কন্ডিশন এবং ফার্স্ট মালিকের গাড়ি, বুঝতেই পারতেছেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুবিধা কিন্তু এই বাইক আছে। আর আজকের এই ভিডিওতে যে প্রাইসটা আপনাদেরকে বলে দিব, দাম শুনলে হয়তো অবাক হয়ে যাবে, তারা একটু আসেন দেখাই। এখন 25 সালের গাড়ি, এই যে ট্যাঙ্কি কিন্তু একবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। তো অবশ্যই এইগুলা প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখিয়ে দিই। আর আমরা যখন বাইক বিক্রি করি তখন ইনশাল্লাহ বিক্রি করার সাথে সাথে আমরা ইঞ্জিন, চ্যাসিস এবং সমস্ত কিছু কিন্তু মানুষকে আমরা দেখিয়ে এরপরে বিক্রি করে থাকি। আর প্রাইজের কথা যদি বলি, আপনি এই মডেলের এই বাইক আপনি কোথাও পাবেন না। গাড়িতে চলা আছে 2000 কিলোমিটার আছে, 2000 কিলোমিটার আছে। আর আমাদের এই বাইকটির প্রাইস চাওয়া দাম মাত্র 1,82,000 টাকা। এরপরেও যদি আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, আপনাদের জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. দাম বলে দিচ্ছি আবারও মাত্র 1,82,000 টাকা। আসলে সর্বোচ্চ সম্মানই করা যাবে প্রবাসী ভাইরা যারা আছেন। আর চাকাটা একটু দেখিয়ে দেই, এই যে চাকার রেকগুলো এবং গাড়ির যে আউটলুক একদম নতুন কন্ডিশন যেরকম ঠিক ওই কন্ডিশন অবস্থায় আছে। আবারও বলে দিচ্ছি প্রাইস, খালি মেসেজ করে ভাই আপনি দাম বলেন না, দাম বলেন না, হ্যাঁ কি ভিডিও করেন এই করেন, আপনি ভিডিও তো সম্পূর্ণ ভাই দেখেন না, না দেখলে আপনি দাম শুনবেন কেমনে, বুঝবেন কেমনে? ভিডিও না দেখেই কমেন্ট করেন কিছু কিছু ভাইরা আছে। আবারও বলে দিচ্ছি, 1,82,000 টাকা আমাদের চাওয়া দাম, ফিক্সড প্রাইস না। আপনি যত পারেন দামাদামি করে আমাদের প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুক পেজে থাকলে পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেল থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।